ইয়ামতের সবচেয়ে বড় আলামতের একটা আলামত হল ইয়াজুস মাজুজ প্রকাশিত হয়ে পড়া এবং পৃথিবীর এমন একটা জাতি জাতি শক্তিশালী এদেরকে আল্লাহ দুই পাহাড়ের বন্দী করে রেখেছেন রাসুল সাল্লাম এভাবে দুই আঙ্গুলকে একত্র করে দেখিয়েছেন যে ইয়াজুস মাজুজ এতটুকু আত্মপ্রকাশ হয়ে গিয়েছে তারা প্রতিদিন পৃথিবীতে ঢুকার জন্য চেষ্টা করে কিন্তু সামান্য ছোট্ট একটা ভুলের কারণে তারা পৃথিবীতে আসতে পারতেছে না ইয়াজুস মাজুজের কথা আল্লাহ কোরআনে বলেছে হাত্তা ইদা ফুতি হাদিয়া জুজু আমা জুজু ওহম মিং কুল্লি ইয়ান সিলুন যখন নিয়াজুস মাজুস আত্মপ্রকাশ করবে তারা উঁচু ভূমি থেকে নিচের দিকে আসবে সুরা কাহাফের মধ্যে এই ঘটনাটা রয়েছে যে কল উয়াদ আল কর নাইন ইন জুজ ওমা জুজ ওহম মুফসিদুনা ফিল অর্থ যে বাদশাহ জুলকান নাইনকে ওই এলাকার মানুষ বলল যে হে জুলকান নাইন ইয়াজুজ মাজুজ অত্যাচার করে পাপাচার করে তাদের হাত থেকে তুমি আমাদেরকে বাঁচাও দেওয়াল নির্মাণ করে দাও তোমাকে অর্থ পয়সা পারিশ্রমিক যা লাগে তাই দিব বাচ্চা নাইন বলেছিল আমাকে কোনো পারিশ্রমিক দেওয়া লাগবে না আল্লাহ আমাকে অনেক ক্ষমতা দিয়েছে তোমরা শুধু আমাকে লোহার পাত অর্থাৎ তামা গলিত লোহা এগুলি এনে দাও দুই পাহাড়ের মাঝখানে বাচ্চা জুলকান্নাইন একেবারে মোটা করে একেবারে জমিন থেকে লোহার একটা দেওয়াল করে দেয় এইটা ওই এলাকার মানুষ তাকে সহযোগিতা করেছিল তিনি এটাকে গরম করে সে জায়গায় একবারে লোহার পাতের ইস্পাত দিয়ে একটা দেওয়াল করে দেয় ইয়াজুস মাজুস সেই দুই পাহাড়ের মাঝখানের দেওয়ালের ওই পাশে আটকা পড়ে যায় তারা প্রতিদিন এই দেওয়ালটা ভাঙার চেষ্টা করে এবং প্রতিদিন ভেঙেও ফেলে এবং যখন বিকালবেলা সূর্য ডুবে যাবে অর্থাৎ এই দেওয়ালটা ভাঙা শেষ হয়ে যাবে আর অল্প একটু ভাঙতে পারলে তারা পৃথিবীতে ঢুকতে পারবে তখনই তারা ক্লান্ত শ্রান্ত হয়ে বলে এই সামান্য অংশটুকু আগামীকালকে ভেঙে ফেলব তারপরে পৃথিবীতে ঢুকবো আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করব এই বলে তারা সূর্য ডুবে যায় দিনের বেলা ওই কাজটা অসমাপ্ত রেখে তারা চলে যায় কিন্তু এই কাজটা করতে গিয়ে তারা ছোট্ট যে ভুলটা করে যে আগামীকালকে বাকি অংশ দেওয়াল ভেঙে ফেলবে তারা কিন্তু ইনশাল্লাহ শব্দটা বলে না ইনশাল্লাহ শব্দ না না বলার কারণে প্রতিদিন তারা গাদা খাটুনি খেটে দেওয়াল ভাঙে আর বিকালে সামান্য একটু অংশ বাকি থাকে তারা বলে যে আগামীকালকে বাকিটা ভাঙব কিন্তু আর ভাঙতে পারে না এইভাবে তাদের অবস্থা চলে যাবে কেয়ামত পর্যন্ত কেয়ামতের আগে দশটি আলামতের একটা হলো এই ইয়াজুস মাজুস সেই দেওয়াল ভেঙে ফেলবে তখন ইসা আলাই সালাতলামের সময়কাল হবে এবং ইয়াজুস মাজুস ওই দিন বলে ফেলবে যে আগামীকালকে বাকি অংশ ভেঙে ফেলবো ইনশাল্লাহ শুধু ইনশাল্লাহ শব্দ ব্যবহার করার কারণে পরের দিন তারা যখন দেওয়াল ভেঙে পৃথিবীতে ঢুকে পড়বে প্রথম দলটা এসেই ফিলিস্তিন সিরিয়া সামের যেই নদীর পানি সব খেয়ে ফেলবে তারা এতটাই হিংস্র দানত বলা হচ্ছে এরা হলো তুর্কি জাতি কেউ কেউ বলেছেন নু আলাই এক পুত্রের বংশধর এরা এরা তুর্কি জাতি এরা তুর্কিদের মতো দেখতে হবে চুল হবে লাল চোখ হবে ছোট, আপনার নাক হবে খাটো তো এই এরা এসে পানি পুলা যত পানি আছে পৃথিবীর সমস্ত পানিগুলো খেয়ে ফেলবে ঈসা আলি ভয় পেয়ে যাবেন আল্লাহ তালার হুকুমে তিনি তার অনুসারীদেরকে নিয়ে পাহাড়ের উপর আশ্রয় নেবেন ইয়াজুস মাজুস পৃথিবীর সব ভেঙে চুরমার করে মানুষকে হত্যা করে একেবারে শেষ করে ফেলবে এমন কি ইসা আলাই পুরা পাহাড়টা তারা ঘিরে ফেলবে সায়দানা ইসা আলাই সালাতাম এবং তার অনুসারীরা নিরুপায় হয়ে যাবে এতটাই সংকটে পড়ে যাবে একশো স্বর্ণ মুদ্রার চেয়েও একটা গরুর মাথা তাদের কাছে অনেক দামি হয়ে যাবে খাদ্যের সংকট নিরাপত্তার সংকট যখন হয়ে যাবে পৃথিবীর সব মানুষকে হত্যা করে ফেলবে একটা সময় তারা বলবে এবার আকাশে যিনি আছে তাকে হত্যা করব নাওজবিল্লা আকাশের দিকে তীর মারবে সেই তীরটা রক্তাক্ত হয়ে জমিনে ফিরে আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন। ওই ইয়াজুস মাজুজ যেই জাতি রয়েছে সেই জাতিকে ধ্বংস করার জন্য উটের নাকের মধ্যে এক ধরনের পোকা বসে নাগাফ পোকা ইয়াজুজ মাজুজের ঘাড়ের মধ্যে আল্লাহ সেই ছোট্ট পোকা লাগায়া দিবে সুবহান আল্লাহ ছোট্ট সেই নাগাফ পোকাটা ইয়াজুজ মাজুজের ঘাড়ের মধ্যে লেগে যাবে একেবারেই পুরা ইয়াজুজ মাজুদের বংশকে খেয়ে তসনস করে তাদের শরীরের মধ্যে রোগ ছড়িয়ে পড়বে সেই পোকা লাগার কারণে রোগে রোগাক্রান্ত হয়ে একেবারে পচে মরে লাশে জমিনে ভরপুর হয়ে যাবে ইসা আলাইসালাম পাহাড় থেকে নামবে দেখবে জমিনে কোনো খালি জায়গা নেই তাদের মোটা মোটা পচা লাশ পড়ে আছে সাইদার রাইসা দোয়া করবেন আল্লাহ পচা দুর্গন্ধময় জমিনে ভরপুর রব্বুল আলামিন রব্বুল আলামিন উটের মাথার মতো লম্বা বিশিষ্ট এক ধরনের পাখি পাঠায় দিবে সেই পাখিগুলো লাশগুলোকে তুলে নিয়ে যাবে রাহমতের বৃষ্টি হয়ে পুরো জমিনের রক্ত পচা দুর্গন্ধ ধুয়ে নিট এন্ড ক্লিন করে দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ আত্মপ্রকাশ করবে শুধু ছোট ভুলটার কারণে ইনশাআল্লাহ না বলার কারণে বের হতে পারতেছে না প্রতিদিন কিন্তু দেওয়াল ভেঙে ফেলে সামান্য একটা অংশ ভাঙতে পারলেই তারা বের হতে পারে পরের দিন যেন রেখে দেয় আর ভাঙতে পারে না কিন্তু একদিন বলে ফেলবে তো এরকম বিশৃঙ্খলা থেকে এটা কিন্তু আল্লাহ আমাদের সবাইকে করে দিক এবং যে সন্নিকটে দিন দিন চলে আসছে ইয়াজুজ আসার সময় ঘনিয়ে আসছে এতে কোনো সন্দেহ নাই কেননা ছোট ছোট সব আলামত প্রকাশ পেয়েছে এখন বড় আলামতগুলো বাকি হে আল্লাহ ভয়াবহ কেয়ামতের ফিতনা থেকে আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করে দেন আল্লাহ আমি